কখনো বেবুন দেখেছেন? ওই যাদের দেখতে অনেকটা বাঁদরের মতো, কিন্তু মুখটা একটু লম্বাটে গোছের। এবার যদি বলি, এই পৃথিবীতে এমন একটা বেবুন ছিল যে টানা ন বছর রেলওয়ে কর্মী হিসেবে কাজ করেছিল, মাইনে পেয়েছিল, এমনকি সে প্রতি সপ্তাহে ভাতাও পেত। কি বিশ্বাস হলো না তো? আর এই গল্প জানতে চলুন ফিরে যাই আঠারোশো আশি সালের দক্ষিণ আফ্রিকায়। সেখানে কেপটাউন শহরের পোর্ট এলিজাবেথ রেলওয়ে সার্ভিসে কাজ করতেন জেমস হোয়াইট নামের এক সিগন্যাল ম্যান। জেমস বিখ্যাত ছিলেন জাম্পারি হিসাবে। তিনি একটা রেল কার থেকে আরেকটা রেল কারে অনায়াসে লম্বা লম্বা লাফ দিতেন। কিন্তু একদিন সেই লাফ দিতে গিয়েই ঘটে ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। আঠারোশো একাশি সাল নাগাদ একটা রেল কার থেকে আর একটা রেল কারের ঝাঁপ দিয়ে পা পিছলে লাইনে পড়ে যান জেমস, আর তার দুটো পায়ের উপর দিয়ে চলে গেল রেলকারের চাকা। ফলে অপারেশন করে জেমসের দুটো পায়ে হাঁটুর নিচ থেকে বাদ দিতে হলো। তবে এই দুর্ঘটনার পর জেমসকে রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে ছাড়িয়ে দেওয়া হয়নি, কিন্তু বদলে তাকে সাহায্য করার জন্য তার হুইল চেয়ার ঠেলার জন্য একটা জেকমা বেবুন কিনে দেওয়া হলো জেমসকে। জেমস এই বেবুনটির নাম রাখলো জ্যাক। প্রথম দিকে প্রতিবন্ধী জেমস জ্যাককে দিয়ে শুধুমাত্র ঘরের কাজ আর হুইল চেয়ার ঠেলার কাজই কিন্তু করাতো। কিন্তু জেমস আর জ্যাকের মধ্যে যখন বন্ধুত্ব বাড়ল, জেমস বুঝতে পারল জ্যাক আদতে সাংঘাতিক বুদ্ধিমান এক বেবুন। তাই জেমস নিজের রিস্কে জ্যাককে একটু একটু করে রেলওয়ের বিভিন্ন কাজে প্রশিক্ষণ দেওয়া শুরু করলেন। সেখানে হলো রেলের সিগন্যাল বদলানো, ট্রেনের বাঁশি শুনে লিভার টানা, সঠিক সময়ে সুইচ পরিবর্তন করা। আশ্চর্যের বিষয় হলো, এই প্রতিটা কাজে যে একমাত্র কয়েক মাসের মধ্যেই সে দারুণ দক্ষতার সঙ্গে শিখে ফেলল এবং সে নিয়মিত সিগন্যাল বদলানোর কাজ শুরু করলো। এর এই ব্যাপারটাই এবার পোর্ট এলিজাবেথ এলাকার লোকজন কিন্তু লক্ষ্য করেছিল, আর যথারীতি এই দৃশ্য দেখে আতঙ্কিত হলো তারা। লোকমুখে এই খবর পৌঁছে গেল রেলওয়ে কর্তৃপক্ষের কাছে। এমন একটা আশ্চর্যজনক খবর শুনে তারাও নড়চড়ে বসলো। ব্যাস, তারপরে রেলওয়ে ডিপার্টমেন্টের একটা টিম ছুটে এলো এলাকায়। শুরু হলো অফিসিয়াল ইনভেস্টিগেশন। কিন্তু এবার অফিসারদের মুখ হাঁ হয়ে গেল জ্যাককে দেখে। তারা জ্যাকের একটার পর একটা পরীক্ষা নিল আর দেখলো সে হুবহু মানুষের মতোই নির্ভুল দক্ষতার সমস্ত কাজ করে চলেছে।